সুপ্রিয় দর্শক, সবাইকে শুভেচ্ছা। আজকে আমি কনস্ট্রাকশন কেমিক্যাল যে ইউজ করা হয় বিভিন্ন জায়গায় সেই বিষয় নিয়ে একটু আলোকপাত করব। প্রথমত আমরা বিভিন্ন কনস্ট্রাকশনে যে অ্যাডমিক্সার ব্যবহার করি, ওয়াটারপ্রুফিং করি, বা বিভিন্ন মার্কেটিং এর সেলসে যারা আছেন তারা বিভিন্নভাবে বলে আমার এই ব্র্যান্ড দেন বা ওই ব্র্যান্ড দেন, এটা সমাধান হবে। সেইভাবে যারা কেমিক্যাল ক্রয় করেন তারা কনফিউজড হয়ে যায় কোথায় কোন কেমিক্যাল ব্যবহার করবে, এবং বিভিন্ন প্রশ্ন তাদের মধ্যে আসে, আমি তো কেমিক্যাল ব্যবহার করেছি, তারপরে আমার বিল্ডিং এর ড্যাম কেন? সম্প্রতি এক ভদ্রলোক আমার কাছে জানতে চেয়েছে, আমরা তো ফাউন্ডেশনে অ্যাডমিক্সার ব্যবহার করছি, কিছু কিছু কলামে করছি, তো আমার ছাদে কেন ড্যাম হবে, এত টাকার কেমিক্যাল কিনলাম? তার উত্তরটাই আমি আসলে বলতে চাই। ধরেন আপনার একটা বিল্ডিং আপনি হ্যান্ড ওভার করে ফেলছেন, আমাদের ঢাকা শহরে তাই হয়, বিল্ডিংটা হ্যান্ড ওভার করার পর রুফটপে গিয়ে তখন আমাদের আমরা অনেক সময় পেভমেন্ট টাইলস লাগাচ্ছি অথবা লাগাচ্ছি না, তার উপর তাড়াতাড়ি আমরা ফ্ল্যাটে উঠে যাই। উঠে গেলে আমাদের কিছু কিছু জায়গায় আমরা ফুলের বাগান করি বা বিভিন্ন ধরনের ফুল গাছ গাছের আমরা করি, কিন্তু সেটাকে প্রপার ওয়াটারপ্রুফিং না করে কিন্তু আমরা চলে যাই। কয়েকদিন পর একেবারে নতুন বিল্ডিং, কয়েকদিন পর দেখা যায় কি ওইটা ওয়ালের ড্যাম হয়ে গেছে বা বিভিন্ন লেভেলে এটা ড্যাম হচ্ছে। তো এটা সাধারণত এখন সবাই জানে, ছাদে ওয়াটারপ্রুফ করার জন্য আপনাকে হয় অ্যাক্রিলিক ইমালশন করতে হবে, হিট রিডিউস কম ওয়াটারপ্রুফ, অথবা সিমেন্টেসিয়াস ওয়াটারপ্রুফ করতে হবে, অথবা লিকুইড মেমব্রেন করে আপনাকে রুফটপে ওয়াটারপ্রুফ করতে হবে। আগে তো আমরা জলছাদ দিয়ে কাজ করতাম, এখন তো জলছাদ আর প্রয়োজন পড়ে না, এখন লেটেস্ট টেকনোলজি আমরা রুফটপে ওয়াটারপ্রুফ করি। আপনারা জানেন এখন মোস্ট অফ the developer কিন্তু তারা কিন্তু বিল্ডিং হ্যান্ডওভারের আগেই তারা একটা জিনিস জানে, এখন ছাদকে ওয়াটারপ্রুফ করতে হবে। কারণ রুফটপটা সাধারণত ঢাকা শহরে অনেক জায়গায় আমরা বা বিভিন্ন জায়গায় আমরা ব্রিক্সের খোয়া দিয়ে কিন্তু কাস্টিং করি। নর্মালি স্টোন থেকে ব্রিক্সের খোয়া এটা পানি শোষণ করে বেশি, সেই হিসেবে এটা ড্যাম হয়ে যায় এবং আমাদের রডগুলো ভিতর থেকে কোরেশন হয়ে যায়। তখন বিল্ডিং এর লংজিভিটি নিয়ে প্রশ্ন আসে, এত টাকা দিয়ে বিল্ডিং করলাম, কেন আমরা এই বিল্ডিং এর ড্যাম্পের সমস্যা পড়ব? একটা জিনিস মাথায় রাখতে হবে, শুধুমাত্র রুফটপে অ্যাডমিক্সার দিয়ে ঢালাই করলে কিন্তু আপনার ছাদের ওয়াটারপ্রুফ হবে না। বিভিন্ন সেলসের লোক কিন্তু বলেই কিন্তু এই আপনি অ্যাডমিক্সার ব্যবহার করেন, এই আর কোনো কিছু করার দরকার নাই, ছাদ ড্যাম হবে না, ছাদ ঠিক থাকবে। এটা কিন্তু একটা ভুল কথা। কারণটা হচ্ছে কি, অ্যাডমিক্সারটা হচ্ছে কংক্রিটের স্ট্রেংথ তৈরি করে, আর ইন্টিগ্রাল ওয়াটারপ্রুফিং সেটা সামান্য একটা ওয়াটারপ্রুফ করে। যদি আপনি ক্রিস্টালাইন ব্যবহার করেন অ্যাডমিক্সার, যেটা খুবই এক্সপেন্সিভ, ওই অ্যাডমিক্সারটা ব্যবহার করলে আপনার ওই জায়গায় কোটিং না করলেও চলবে। তবে আপনাকে যেভাবে হোক সিমেন্টেসিয়াস অথবা অ্যাক্রিলিক অথবা লিকুইড মেমব্রেন, বিভিন্ন টাইপের বিভিন্ন কোম্পানির ওয়াটারপ্রুফ কোটিং আছে, এগুলা করলে ছাদকে আপনি রক্ষা করতে পারবেন। এটা হইলেই তারপর আপনি ছাদে বাগান করেন বা যেটা করেন সেইভাবে সিদ্ধান্ত নিতে পারেন। এটা হচ্ছে রুফটপের বিষয়টা। আরেকটা বিষয় আমি বাথরুমের বিষয়টা বলি। এটা সচরাচর প্রায় জায়গায় দেখা যায়, বাথরুম আমরা মোটামুটি গাঁথনি করার পর, বাথরুমের ওয়াল গাঁথনি করার পর আমরা টাইলস লাগিয়ে চলে যাই। এখানে ডেফিনেটলি একটা আপনাকে একটা কোটিং করতে হবে, ওয়াটারপ্রুফ সিমেন্টিসিয়াস হোক কম্পোস্টের মধ্যে, ওইটা করে আপনি তারপর টাইলসে যাবেন, নতুবা তার অপোজিট ওয়াল কিন্তু কয়েকদিন পর ড্যাম হবে। এবং আমরা যে টাইলসটা ফিটিং করি বাংলাদেশে, আমরা সিমেন্ট বালু দিয়ে করি, তো তার মধ্যে হোয়াইট সিমেন্ট দিয়ে আমরা জয়েন্ট গুলো বন্ধ করি। এটাও কিন্তু নিয়ম না হোয়াইট সিমেন্ট দিয়ে আপনার জয়েন্ট বন্ধ করা। এখানে একটা গ্লু আছে স্পেশালি, এই গ্লুটা যদি দেওয়া হয় তাহলে আপনার ওয়াটারপ্রুফ হবে। সো এই বিষয়গুলো আমাদের নলেজে থাকতে হবে, কারণ অনেকজন কনফিউশন পড়ে যায়। অনেক বড় বড় ইঞ্জিনিয়ারও বিল্ডিং হ্যান্ডওভার দিচ্ছে, কিন্তু তাদের একটাই প্রশ্ন, কেন এত ড্যাম হয়ে যাচ্ছে বা বিভিন্ন জায়গায়। তারপর হচ্ছে কোস্টাল এরিয়া যেখানে পানিতেই লবণ থাকে, ধরেন আমরা প্লাস্টার করতেছি, প্লাস্টার একটা বড় একটা সমস্যা। একটা বিষয় আমি সিরিয়াসলি বলতে চাই, আমি যতই দামি রং ব্যবহার করি না কেন বিভিন্ন বড় বড় ব্র্যান্ডের, যদি আপনার প্লাস্টার যদি কোয়ালিটি না হয় তাহলে সে বিল্ডিং বেশি দিন থাকে না। কারণ প্লাস্টারটা একটা আবরণ গাঁথনির মধ্যে, ইভেন কি গাঁথনির যে জয়েন্ট গুলা সেগুলো খুব ইম্পর্টেন্ট, ঠিক মতো গাঁথনির জয়েন্ট গুলো হয়েছে কিনা, এবং প্লাস্টারও আপনাকে কিন্তু প্লাস্টিসাইজার টাইপের এক ধরনের অ্যাডমিক্সার ব্যবহার করতে হয় যাতে প্লাস্টারটা ভালো হয়। এবং প্লাস্টারে এই যে ভুরা ইউজ করা হচ্ছে বা প্লাস্টারের মিক্সিং এর যে মনোলিথিক বন্ডিং যেটা, এটা ঠিক মতো না হলে প্লাস্টার কয়েকদিন পর ঝুরঝুর করে পড়ে যায়। এই বিষয়টা আমাদের মাথায় রাখতে হবে। তো এইসব কারণে অনেক যারা বিল্ডিং ওনার তারা কিন্তু একটা দ্বিধাদ্বন্দ্বে পড়ে যায়, এত টাকার কেমিক্যাল, বাংলাদেশে বিভিন্ন ধরনের কেমিক্যাল ব্র্যান্ড, কেমিক্যাল আপনি কিনলে হবে না, কোনটা কোন জায়গায় ব্যবহার করতে হবে এটা সিরিয়াসলি জানতে হবে, এবং যারা ইঞ্জিনিয়ার তাদেরকেও জানতে হবে এটা কোন কেমিক্যাল কোথায় ব্যবহার করতে হবে। এই বিষয়গুলো আমি অনেক জায়গায় ওপেন বলি, বিভিন্ন বক্তব্যে বলতেছি, বিভিন্ন জায়গায় জানাচ্ছি, কিন্তু প্রপার ইউটিলাইজ যদি ঠিক জায়গায় করা না হয় তাহলে কেমিক্যালে উল্টা রিয়াকশন হয়, তখন এটা কিন্তু বিল্ডিং এর একটা সমস্যা পড়ে যায়।
তারপর হচ্ছে কি, এই যে আউটসাইড প্লাস্টার, আমরা কোনোভাবেই মানে ধরেন একটা বিল্ডিং এর আউটসাইড প্লাস্টার করতে সিমেন্ট বালু যাই খরচ হচ্ছে, ওইখানে একটা পাউডার টাইপের অ্যাডমিক্সার কয় টাকায় খরচ পড়ে, সব মিলে ধরেন একটা দশ কাঠা একটা বিল্ডিং এর ভিতরে যদি আপনি একটা দশতলা বিল্ডিং করেন, সর্বোচ্চ এখানে বিশ হাজার টাকা খরচ হবে শুধুমাত্র একটা পাউডার যেটা প্লাস্টারের মধ্যে দিতে হয়। এটা আমরা ব্যবহার করি না, ইচ্ছা করে প্লাস্টার করে যাচ্ছি, পরে আমরা রঙের উপর নির্ভর করি, ফুটিং এর উপর নির্ভর করি, আদার্স পেইন্টের উপর নির্ভর করি। কিন্তু বৃষ্টি যখন আউটসাইডে পড়ে, আস্তে আস্তে পেইন্ট কিন্তু একটা টাইমে চলে যায়, তো প্লাস্টারটা কোয়ালিটি না হলে কিন্তু রং কিন্তু থাকে না। এই জিনিসগুলোতে কিছু টেকনিক্যাল বিষয় আছে, জিনিসটা সমাধান করতে হয় এবং ওল্ড প্লাস্টারের সাথে নিউ প্লাস্টারের বন্ডিং, এই জিনিসগুলো দেখতে হয়। তো নর্মালি যে প্লাস্টার গুলা মিস্ত্রিরা করে সেটা অনেক টাইম নিয়ে করে, কারণ তার একটা পট লাইফ থাকে। আপনার সিমেন্ট বালু যে আমরা রেশিওতে মিক্সিং করি, অনেক টাইম চলে যায়, সকালবেলা মিক্স করে বিকাল পর্যন্ত প্লাস্টার করি, তখন তার টাইম থাকে না, তখন কোয়ালিটি প্লাস্টার হয় না। এই বিষয়গুলো যারা আমরা আমাদের যারা সাইট ইঞ্জিনিয়ার তারা ফলো আপ করলে এই কাজগুলো কোয়ালিটি হয়। তো আজকে আমার এই বিষয়টা বলার অর্থই হচ্ছে, কারণ গতকালকে আমি একটা সাইট ভিজিট করেছি আশুলিয়াতে। এখানে দেখলাম ছাদের উপর কমপ্লিট করার পর অনেক লম্বা লম্বা রড রেখে দিছে, যেটা রাস্ট হয়ে গেছে, এবং এই রাস্টের কারণে ওখানে কংক্রিট ভেদ করে অনেক ভিতরে পানি চলে যাচ্ছে, এবং এখানে আন্ডার মানে জুতার ফ্যাক্টরি, ওখানে কাজ চলাকালীন অবস্থায় উপরে কাজগুলো বন্ধ আছে দেখলাম। যেই কারণে একটা লেন্দি প্রসেসে রডগুলোকে যদি কোরেশন না হয়, সেটাকে আমাদেরকে প্রোটেকশন করতে হয়। এই বিষয়গুলা, এই construction chemicals এর ব্যবহার নিয়ে আমি বিভিন্ন জায়গায় কাজ করি। আপনাদের যাদের এ ধরনের জানার বা প্রয়োজন, বা একটা বিল্ডিং এর বেসমেন্টে কাজ করার সময় যে লিকেজ, আমরা কিন্তু দেখবেন প্রথম থেকে কিন্তু আমরা অ্যাডমিক্সার বা এই কনস্ট্রাকশন কেমিক্যাল ইউজের মধ্যে আমরা যাইতে চাই না। কেন টাকা পয়সা খরচ করবো এখানে, এ দরকার কি, একটা ক্যালকুলেশনে হিসাব করি আমরা এই টাকার দরকার আছে কিনা। আগে তো অনেক আগে বিল্ডিং হইছে, তখন তো এত অ্যাডমিক্সার লাগে নাই, এখন কেন লাগে? যেখানে বেসমেন্ট হবে সেখানে রিটেইনিং ওয়াল বা ফাউন্ডেশন, এখানে অবশ্যই কিন্তু আপনাকে ওয়াটারপ্রুফিং অ্যাডমিক্সার ব্যবহার করতে হবে, না হলে কিন্তু কয়েকদিন পর লিক হবে। এখানে কিছু সিস্টেমও আছে, অনেক বড় বড় প্রজেক্টে বেসমেন্টে এবং ওইখানে সিস্টেম থাকে বিধায় তারা আগে থেকে কিন্তু এগুলো করে, এবং না করলে কিন্তু পানি আসবে। এবং এমনও প্রমাণ আছে কংক্রিটের জয়েন্টে কিন্তু প্রচুর পানি আসে, সেটাকে আবার ইনজেকশন গ্রাউট করে বন্ধ করতে হয়। সম্প্রতি নারায়ণগঞ্জে একটা প্রজেক্ট অলরেডি কলাম ক্র্যাক হয়ে গেছে বিভিন্ন জায়গায়, hair crack, not only hair crack, স্ট্রাকচারের বিভিন্ন জায়গায় কলাম ক্র্যাক হয়ে গেছে। সেখানে একটা সমাধানের জন্য আমার সাথে কথা বলা বলছে। আমি বলেছি এখানে মাইক্রো কংক্রিট ইউজ করতে হবে, কিন্তু মাইক্রো কংক্রিট আমরা সব জায়গায় ইউজ করি, কিভাবে ইউজ করি তার একটা সিস্টেম আছে। এগুলা যারা ইঞ্জিনিয়ার সাথে যারা কন্ট্রাক্টর তাদেরও এটা ট্রেন আপ করা দরকার। শুধুমাত্র আমি একটা কলাম ফাটছে বা একটা বিম ফাটছে ওইখানে একটা কেমিক্যাল ঢুকিয়ে দেবো সেটা না, কিন্তু করার যে একটা সিস্টেম সেটা কিভাবে বন্ডিং এজেন্ট ইউজ করে ওই জিনিসটা করতে হবে ইত্যাদি ইত্যাদি, এগুলো নিয়ে একটা সাজেশন আমরা দিলাম। তো সো আমরা Fairmate Bangladesh থেকে বলতে চাই, আমরা শুধুমাত্র কেমিক্যাল ম্যানুফ্যাকচার করি না, এবং কেমিক্যাল ইউজেস কিভাবে গাইডলাইন হবে সেই জিনিসটা আমরা সাপোর্ট দিয়ে থাকি। এই ব্যাপারটা আপনারা যদি আপনাদের জানার দরকার হয়, বোঝার দরকার হয়, সবাইকে welcome জানাবো, আমাদের সাথে জানতে পারেন। ধন্যবাদ সবাইকে।